ছোটবেলায় <S preachers> <Syria>

এই ইরিগেশনের লোক দেখে চলেই দুপাত ভুতলির মানুষ ডুবেছে প্রত্যেক বছর বন্যা হয় ছেড়ে রেটের টাকা চুরি খিচুড়িতে টাকা চুরি এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাগুলো কাজগুলোকে ফলে ভুতন মানুষকে বলবো এটা বোঝা উচিত এক নিয়ে আমি ভিডিও সাইডটা বললাম প্রাণ নিয়ে সর্বজনীয় কমিটি করতে হবে রাজনীতি হলে ছেড়ে কাটাতে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে বেশ কিছু মানুষ আমরা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করিনি জানি না একটা কালভার হিউ পাইপের কাজ এক কোটি পঁয়ত্রিশ হাজার টাকার কাজ একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায় তাকে ভর্তি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার টিচিং নাই তাকে রক্ষা করার ব্যবস্থা নাই

মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন আটশো লিটার জেনারেটরে তেল চুরি হয়েছে প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে এই যে এখন আনটাইট ফান্ড সব বলবে খরচ করবে একদিন ডিএমএস নৌকার বিল হয়েছে এক লক্ষ টাকা আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে এই তো চলছে যাই এখন সবাইকে ছাপাতে হবে স্বাভাবিক সবাইকে প্রশাসনকে বলেছি বিডিও সাহেব এসেছেন এখন তো বন্যা হয়ে গেল প্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয় প্রতিটা মানুষ যাতে এই জন্য কোন রকমের কোনো অসুবিধা না দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে এবং বাণিকটা বিধায়কের কাজ কি আছে তিনটার সময় আসেন আর নটার সময় টাকার ব্যাটরা দিয়ে চলে যায় বিধায়ক জানতেন না কোনোদিন এখানে আসেন